হাই বন্ধুরা, সবাই কেমন আছেন বলুন, একটুখানি কমেন্ট করে জানান। গরমে, এই গরমে আমি তো দেখছি ভালোই আছি, দিব্যি আছি, খাচ্ছি দাচ্ছি আর মোটু গব্বু হচ্ছি। চলুন বন্ধুরা, প্রতিদিনই তো রান্না নিয়েই আসি, সিরিয়াসভাবেই আসি, রান্না করি, আপনাদের দেখাই।
আর পারি না।
তা চলুন বন্ধুরা, আজকে কি রান্না করব? আজকে কিছুই রান্না করব না, কিন্তু খাবো, তার জন্য তো কিছু করতে হবে। তা কি করব সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে কি করব আমরা, কি বা দুপুরে খাওয়া দাওয়া করবো। চলুন বন্ধুরা, এটাও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এখানে দেখুন অনেক সবজি নিয়ে চলে এসেছি, একদম দেখতে পাচ্ছেন, এই দেখুন ডাঁটা থেকে, কচুর লতি থেকে, তারপরে যে গরমে এখন শশা খাওয়া খুব ভালো উপকার, একটু শশা নিয়ে এসেছি, পটল, তারপরে ভেন্ডি, অনেক কিছু নিয়ে এসেছি বন্ধুরা।
ফ্রিজে দই আছে।
তা কি রান্না করবো, যে আদা, আদাটা কেন দেখাবো না বলুন, আদাটাও কিনে নিয়ে আসছি। এবার কি করবো চলুন তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করি। দুপুরবেলাতে খেতে তো হবে, না খেয়ে তো আর থাকা যাবে না, তাই না? চলুন তাহলে আপনাদের দিদিভাইকে কোনো তরকারি রেসিপি নিয়ে আসিনি বন্ধুরা। আজকে কি করব, এই দেখুন চাল নিয়ে নিয়েছি, এখানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ভাত জল দিয়ে দিয়েছি, এই যে গরম হচ্ছে। চালটা ধুয়ে নিয়েছি বন্ধুরা। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন একটু কুমড়ো নিয়ে নিয়েছি দুটো, দুফালি আলু নিয়ে নিয়েছি, ভেন্ডি নিয়ে নিয়েছি, মুসুর ডাল নিয়ে নিয়েছি। চলুন এইগুলোই আজকে খাওয়া দাওয়া হবে। আজকে সব আমি ভাতে দিয়ে দেবো বন্ধুরা, আজকে কোনো তরকারি করবো না, তার জন্য ভাতে দিয়ে দেবো সব কিছুটা। চালটা দিয়ে দিলাম। আজকে তরকারি খেতে ইচ্ছা করছে না, তার জন্য সব ভাতে দিয়ে দেবো, ভাতে দিয়েই খাবো। এবার সব ধুয়ে নিই আস্তে আস্তে, কুমড়ো, আলু আর ভেন্ডিটা আমি এখন দেবো না বন্ধুরা, ভেন্ডিটা একদম লাস্টে ভাত নামানোর মুখে তখন কিন্তু আমি ভেন্ডিটা দেবো। এখন ভেন্ডিটা দিলে ভেন্ডিটা আর কিছু থাকবে না, তাই না? চলো আলুটা দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিই, এটাও দিয়ে দিলাম, কুমড়োটাও দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর ভেন্ডিটা আমি ভালো করে একটু ধুয়ে রাখবো, আর ডালটাও করবো। তা দেখতে থাকুন কীভাবে আজকে খাওয়া দাওয়া করে আপনাদের দিদিভাই। কিন্তু আমি ধুয়ে প্যাকেট করে নিয়েছি বন্ধুরা। আমার ডাল সেদ্ধ আমি এইভাবেই ভাতের মধ্যে দিয়ে করি। এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে টপাস করে দিয়ে দেবো, দিয়ে আর এই যে ঢাকা পড়ে টপাস করে সব সেদ্ধগুলোকে বার করে নিয়েছি। কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ আর ডাল সেদ্ধ। এখানে লবণ নিয়ে নিয়েছি, এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, এখানে একটু কাঁচা লঙ্কা আর শসা নিয়ে নিয়েছি, দই নিয়ে নিয়েছি, আর এইটার মধ্যে আছে হচ্ছে ঘি আর এই যে ভাত। এই যে দাদাভাইকে বলছি একটুখানি মেখে দাও আমাকে, খুব গরম জিনিসটা, নাও হাতা নাও, না চামচ নাও। এটা দাদাভাই মেখে দিচ্ছে আমাকে।
আজকে এইরকমই খাওয়া দাওয়া করবো। এই দেখুন ঘিটা সব মাখা হয়ে গেছে একদম থালার মধ্যে। এক রকম, দু রকম, তিন রকম, চার রকম শশা, পাঁচ রকম, ছ রকম দই, সাত রকম, সব সাত রকম মাখা দিয়ে আজকে ভাত।
কত
আর আপনাদের দাদাভাই একদম ঝটপট করে কিন্তু খেয়ে নিচ্ছে, কেন দাদাভাইয়ের খুবই প্রিয় খাবার সব কিছু মাখা। আর কত কিছু মাখা হয়েছে বলুন, ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, শশা, সঙ্গে আছে দই, সঙ্গে আছে ঘি, আর কি চাই তাই না? আজকে আমাদের খাওয়া দাওয়া কিন্তু এটাই এটাই রান্না করলাম, আপনাদের সঙ্গে তো আমি শেয়ার করেইছি বন্ধুরা। তা চলুন, যদি ভালো লাগে দুপুরের খাওয়া দাওয়াগুলো আপনাদের, তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। কি গো খাওয়া দাওয়াটা কেমন?
জমে ক্ষীর।
জমে ক্ষীর? আহা হা হা, দাদাভাই তো খেতে খুবই ভালোবাসে এসব খাওয়া দাওয়া। একদম বিরিয়ানি দিলে বিরিয়ানি পাশে পড়ে থাকবে, দাদাভাই কিন্তু এইগুলোই খাবে আপনাদের। চলুন।